এক দেশে ছিল এক রাজা। সেই রাজার ছিল ব্যাঙ ভাজার প্রতি এক অদ্ভুত আকর্ষণ। প্রতিদিন দুপুরবেলা তার চাই গরম গরম ব্যাঙ ভাজা, সে যেখান থেকেই আসুক না কেন। রাজার এই অভ্যাসের কারণে রাজ্যের সব ব্যাঙ প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছিল। প্রজারা ভয়ে ভয়ে থাকত, কখন না জানি তাদের পুকুর বা ডোবা থেকে শেষ ব্যাঙটিও ধরে নিয়ে যাওয়া হয় রাজার ভোজের জন্য। একদিন এক পণ্ডিত রাজাকে বোঝাতে এলেন, মহারাজ, আপনার এই ব্যাঙ ভাজার নেশা পরিবেশের জন্য ক্ষতিকর। ব্যাঙ না থাকলে মশা মাছির উপদ্রব বেড়ে যাবে, রোগ ব্যাধি ছড়াবে। রাজা পণ্ডিতকে তাড়িয়ে দিলেন, আমার যখন যা ইচ্ছা হবে আমি তাই খাবো, তোমরা তোমাদের কাজ কর। এদিকে রাজার একমাত্র ছেলে যুবরাজ রণবীর ছিল খুব বুদ্ধিমান ও দয়ালু। সে তার বাবার এই অভ্যাসের কারণে খুব চিন্তিত ছিল। সে জানত, এভাবে চলতে থাকলে একদিন রাজ্য বড় বিপদে পড়বে। রণবীর তার মায়ের কাছে গেল, মা, বাবাকে বোঝাও, এভাবে ব্যাঙ ধরে খেলে আমাদের রাজ্যের ক্ষতি হবে। রানীও অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু রাজা কারো কথা শুনতেন না। একদিন যুবরাজ রণবীর একটা ফন্দি আঁটল। সে রাজ্যের সেরা রাঁধুনিকে ডেকে বলল, তুমি আজ এমন ব্যাঙ ভাজা তৈরি করবে যা খেয়ে বাবা জীবনে আর কখনো ব্যাঙ ভাজা খেতে চাইবেন না। রাঁধুনি ভয়ে ভয়ে বলল, কিন্তু যুবরাজ, রাজার যদি পছন্দ না হয়? রণবীর আশ্বস্ত করল, ভয় পেও না, যা বলছি তাই কর। সেই দিন রাঁধুনি ব্যাঙ ভাজার সাথে এমন কিছু তেতো আর বিদঘুটে জিনিস মিশিয়ে দিল, যা খেতে অসম্ভব বাজে। দুপুরবেলা রাজা যখন ব্যাঙ ভাজা খেতে বসলেন, প্রথম লোকমাতেই তার মুখ তেতো হয়ে গেল। ছি ছি, এটা কি বানিয়েছিস? থুথু, এমন জঘন্য ব্যাঙ ভাজা জীবনে খায়নি। রাজা রেগে গিয়ে সব খাবার ফেলে দিলেন। সেই দিন থেকে রাজার ব্যাঙ ভাজার প্রতি এতটাই বিতৃষ্ণা জন্মালো যে তিনি আর কখনো ব্যাঙ ভাজা খাননি। রাজ্য আবার ব্যাঙে ভরে উঠল, মশামাছির উপদ্রব কমে গেল, প্রজারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।